16 নম্বর, সংক্ষেপে উত্তর দিন। ক, বাংলাদেশের জ্বালানি তেল শোধনাগারটি কোথায় অবস্থিত? উত্তর চট্টগ্রামে। খ, জাতীয় স্মৃতিসৌধ কত একর জমির উপর প্রতিষ্ঠিত? উত্তর 84 একর। গ, বরেন্দ্রভূমির মাটির রং কিরূপ? উত্তর ধূসর ও লাল। খ, বাংলাদেশের দক্ষিণের সীমানা কি? উত্তর বঙ্গোপসাগর। ও, বাংলাদেশের প্রাচীন জাতি কোনটি? উত্তর দ্রাবিড় জাতি। চ, শেরশাহ কবে জন্মগ্রহণ করেন? উত্তর 1472 সালে। ছ, কোন মুঘল সম্রাট বাংলাকে জান্নাতাবাদ বলে ঘোষণা করেন? উত্তর সম্রাট হুমায়ুন। বর্গী জ, আন্তর্জাতিক পুলিশ সহযোগিতা দিবস কবে? উত্তর 7 সেপ্টেম্বর। ঝ, দহগ্রাম ও অঙ্গরপোতা বাংলাদেশের কোন উপজেলার অন্তর্গত? উত্তর লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলা।